জয় গুরু। ইষ্ট কর্মের যোগ্যতার প্রথম লক্ষণ কি? শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর, ইষ্ট কর্মের যোগ্যতার প্রথম লক্ষণ কি? শ্রী শ্রী ঠাকুর যখন এই প্রশ্নটা শুনলেন, ইষ্ট কর্মের যোগ্যতার প্রথম লক্ষণ কি, শ্রী শ্রী ঠাকুর তার উত্তরে দৃঢ় কণ্ঠে তিনি বললেন, যদি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা প্রতিকূল হয়, আমার স্ত্রী আমার স্ত্রী নয়, আমার সন্তান আমার সন্তান নয়, আমার বন্ধু বান্ধব আমার বন্ধু বান্ধব নয়, এমনতর নিরাশী নির্মল অবস্থা যেদিন তোমার হয়ে উঠবে, যতদিন না হয়ে উঠছে ততদিন ইষ্টকর্ম করার অবস্থায় আসনি। ঠাকুর বলছেন, এমনি করে যখন নিরাশী নির্মল অবস্থা যতদিন না আসবে ততদিন শুধু পায়তারা ভাজা মৎস্য করে চলতে হবে। তারপরে এই অবস্থায় মধ্যে যখন আমরা আসব, তখন ঠাকুর বলছেন, এবার তুমি ওই ইষ্টকর্ম করার প্রথম সোপানে পা দিলেন। ঠাকুরের এই কথাটি আমি যেদিন জেনেছিলাম সেদিন চমকে উঠেছিলাম। তারপরে শ্রী শ্রী ঠাকুরের আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে দেখলাম ঠাকুর এক জায়গায় বলছেন, আমরা যা কিছু করি না কেন সেটা ওই পরম পিতার খুশি করার জন্য। যদি আমি পরিবেশের সেবা করি, তখন ওই পরিবেশের মধ্যে গিয়ে যেন আমি ভাবতে পারি প্রতি ঘটে ঘটে শ্রী শ্রী ঠাকুর আছে, আমি তারই সেবা করছি, আমি তাকে নন্দিত করছি। এমন তোর ভাবটা যখন ভিতরে থাকে, যখন চলে আসে ভিতরে, তখন কিন্তু এটা আর কসরতের ব্যাপার হয় না, তখন এটা উপভোগের ব্যাপার হয়। তাই মনে পড়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে এসেছিলেন খলিলুর রহমান সাহেব। তিনি তখন ঠাকুরের কাছে আসেন। হঠাৎ একদিন খলিলুলদার বাড়ি থেকে টেলিগ্রাম এসছে। খলিলুল্লাহ দেখছেন টেলিগ্রামটা খুলে তার স্ত্রী লিখছেন, আমাদের যে সন্তানটা ছিল সে মনে হচ্ছে পৃথিবীতে বেশি দিন থাকবে না গো, ডাক্তার তাকে ফেরত দিয়েছে, মনে হচ্ছে সে আর বেশিক্ষণ বাঁচবে না। সে যে তার আব্বাজানকে দেখার জন্য সে যে আকুল হয়ে উঠেছে, তুমি দয়া করে ঠাকুরকে এই বিষয়ে নিবেদন করে যত দ্রুত সম্ভব বাড়িতে এসে পৌঁছে যাও। এমনি করে যখন স্ত্রী চিঠিটা পেলেন, তখন খলিলুলদার বুকের ভিতর যেন how how করে কেঁদে উঠল। কি করবেন, পরমপিতা সারা রক্ষা করার উপায় কোথায়? শ্রী শ্রী ঠাকুরের কাছে ছুটে চলেছেন। ঠাকুরের কাছে গিয়ে জানাবেন, ঠাকুর আমার যে একমাত্র সন্তান যেন মৃত্যুশয্যা, মৃত্যুশয্যা।
ছটফট করছে, কি করব আমি এখন, ঠাকুর তুমি ছাড়া যে কোনো উপায় নেই। কিন্তু ঠাকুরের সম্মুখে যখন তিনি যাচ্ছেন নিবেদন করতে, ঠাকুর খলিলুল্লাহ দেখা মাত্রই বলছেন, খলিলুল্লাহ আপনাকে এক্ষুনি যেতে লাগবে মেদিনীপুরে, সেখানে যে ঠাকুরের কাজ হচ্ছে, সেখানে উৎসব হচ্ছে, সেখানে আপনাকে পরমপিতার কথা কওয়া লাগে, আপনি এক্ষুনি চলে যান। কথাটা শুনলেন না। তো খলিলুল্লাহ মনে মনে ভাবছেন, আমি এখন কি করব, পরমপিতার আদেশ হয়েছে। সেদিন কিন্তু তিনি নিজের সন্তানকে বেশি প্রাধান্য দেননি, তখন কিন্তু নিজের স্ত্রীর কথা ভাবেননি, সবার আগে প্রাধান্য দিয়েছিলেন গুরুর আদেশ, গুরুর নির্দেশকে। তখন তিনি গুরুর নির্দেশকে মাথায় নিয়ে তিনি চললেন সেই মেদিনীপুরে। সেখানে গিয়ে তিনি উৎসব করলো, ঠাকুরের যা কর্মকাণ্ড ছিল সব কিছু সমাধান করে যখন 4-5 দিন পরে ফেরত এলেন, তখন ঠাকুরের সম্মুখে আসছেন। তখন তিনি মনে মনে ভাবছেন, ঠাকুর জিজ্ঞাসা করবেন কেমন উৎসব হলো, সেখানে কেমন ইষ্টের কাজ হলো। তিনি যখন সামনে এলো, ঠাকুর সে কথা জিজ্ঞাসা না করে কয় খলিলুল্লাহ আপনার একটু বাড়ি যাওয়া লাগে, আপনার সাবাল পাবাল কেমন আছে একটু খবর নেওয়া লাগে। সঙ্গে সঙ্গে তাকে আবার বাড়িতে পাঠিয়ে দিলেন। তিনি বাড়িতে গেলেন, বাড়িতে পৌঁছে দেখেন ছেলে উঠানে মধ্যে খেলা করে বেড়াচ্ছে। অবাক হয়ে গেলেন, যে ছেলে মৃত্যুশয্যা, যে ছেলে চলে যাওয়ার কথা, সেই ছেলে কি করে এমনভাবে সুস্থ হয়ে উঠল? এই রহস্য তো পরমপিতা ছাড়া তো কেউ জানে না। ঠাকুরের কাছে আমাকে জানতে হবে। এলেন ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে যখন আসছেন আস্তে আস্তে, তখন ঠাকুরে তার দেখে বলছেন, কি খলিলুল্লাহ, আপনার সাবাল কেমন আছে? আজ্ঞে ঠাকুর, সে সুস্থ আছে, ভালো আছে, সে খেলে খেলে বেড়াচ্ছে। তখন ঠাকুর তাকে বলছেন, আপনার খুব অভিমান না আমার উপরে? সেদিন যে আপনি এমনভাবে ব্যতিব্যস্ত হয়ে এক অসহায় পিতার মতন ভাঙা ভাঙা বুক নিয়ে আপনি যখন আমার কাছে সেই কথাটি নিবেদন করতে এসেছিলেন, আমি তখন সেই কথাটি না শুনে আমি একটি কাজে পাঠিয়েছিলাম, আপনার অনেক অভিমান হয়েছে না? তখন বলছে, জানেন খলিলুল্লাহ, সেদিন যদি আমি আপনার কথাগুলো শুনে আপনাকে যদি বাড়িতে পাঠিয়ে দিতাম, ওই যে আপনার সন্তান আপনাকে দেখার জন্য আকুল হয়ে উঠেছিল, আব্বা যান আব্বা যান।
আহ্বান করছিল, করে চিৎকার করছিল, ঠিক সেই সময় যদি আপনি ওর কাছে পৌঁছে যেতেন, তাহলে ওর মনের মধ্যে যে আশা ছিল আপনাকে শেষবারের মতন একবার দর্শন করা, ওর দর্শনটা যদি হয়ে যেত, সেই মুহূর্তে কিন্তু ওর প্রাণবায়ু বেরিয়ে যেত। তাই আপনাকে ওখান থেকে দূরে পাঠানো হলো। তাই ওই যে আপনার দেখা যে আকাঙ্ক্ষা তার মধ্যে ছিল, ওই আকাঙ্ক্ষা থাকার পরে সে সময়টা তার মৃত্যুর ঘটল না, মৃত্যুর সন্ধিক্ষণ সেই সময়টা পার হয়ে গেল, পুনরায় জীবন ফিরে পেল। এমনি করে মানুষ যখন নিজের কথা না ভেবে ইষ্টের আদেশ পালন করার জন্য নিজেকে এমনভাবে তৈরি করে, ইষ্টের কাছে ঝাঁপিয়ে পড়ে, তখন কিন্তু পরমপিতার দয়া পাওয়া যায়। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।